আপনারা হয়তো অনেকেই মনে করেছিলেন যে ড্রাফট লিস্ট মানে হচ্ছে একটা লিস্ট বার হবে, কিন্তু লিস্ট বার হয়নি। আপনারা অনেক জায়গায় দেখছেন যে অনলাইনে ওটাকে এক এক করে সার্চ করতে হচ্ছে। এই ড্রাফট লিস্টের মধ্যে কারা আছে, কাদের hearing হবে, সেই সমস্ত সম্পর্কে আমি আজকে আলোচনা করব এবং আমি আপনাদেরকে দেখাবো একটা মৃত ভোটার ওই ড্রাফট লিস্টের মধ্যে আছেন কিনা। আর একটা কথা বলবো, দেখেন আমাকে একজন কমেন্ট করেছিলেন যে একজন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, কিন্তু এপিক নাম্বার সার্চ করে উনি পাচ্ছেন না। আমি অনুরোধ করে বলবো, দেখবেন এপিক নাম্বারটা কিন্তু আপনারা I card থেকে সার্চ করবেন না। এপিক নাম্বারটা হচ্ছে আপনারা যে ফর্মটা এসছে দেখবেন, এই টাইপের যে ফর্মগুলো এসছে, ইএফ ফর্ম যেগুলো এসছে, এই ফর্মের উপরে যে এপিক নাম্বারটা আছে ওটা কিন্তু পুরোপুরি কারেন্ট এপিক নাম্বার। অনেকের 25 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা আছে সেই এপিক নাম্বারটা কিন্তু ম্যাচ করছে না। ভাবছেন যে 25 সালের পুরোপুরি কারেন্ট এপিক নাম্বার আমি দিয়ে সার্চ করছি, কিন্তু এপিক নাম্বার ম্যাচ করছে না বা ওখানে আসছে না, তার মানে হয়তো ড্রাফট লিস্টে ওনার নামটা নেই। তা না, আপনি দেখবেন যে ওই এপিক নাম্বারটা এবং আপনার ইয়ে ফর্মের উপরে যে এপিক নাম্বারটা আছে ওই দুটো যত সম্ভব আলাদা হয়ে গেছে। কারণ এমন দুটো কেস আমার বুথে পেয়েছি আমি, ওই কারণে সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ওখানে চেক করবেন, এটা কিন্তু কোনো লিস্ট না। এবং তারপরে আমি আপনাদেরকে বলবো যে এই যে ড্রাফট লিস্টের মধ্যে থাকা কোন কোন ভোটার hearing এ যেতে চলেছেন। প্রথম আপনারা এই যে ব্রাউজারে দেখেন, এই ব্রাউজারে আপনারা সার্চ করবেন। এখানে সার্চ করে আপনারা দেখেন ecigov.in, একদম পুরো ট্রেন্ডিংয়ে চলছে এখন পুরোপুরিভাবে। এটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। দেখবেন এখানে দেখবেন যে দুটো আছে, দেখেন এ একটা আছে, এ একটা আর এ একটা। আপনারা কিন্তু সার্চ করবেন এই অপশানটা আপনারা সার্চ করবেন। উপরটা সার্চ করলে হবে, একটু ঘুরতে হবে বেশি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে জাস্ট এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন এমন একটা ইন্টারফেস খুলে গেছে। এখান থেকে আপনারা সার্চ করবেন, এই যে দেওয়া আছে দেখেন, এই যে ভোটার সার্চ, এই ভোটার সার্চে আপনারা ক্লিক করবেন। এই ভোটার সার্চ যখন ক্লিক করা হবে তখন দেখবেন এমন একটা ইন্টারফেস খুলে গেছে। তারপরে এইখানে চাওয়া হয়েছে দেখেন কি কি, ফার্স্ট অফ অল আপনাকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, আপনি কোন ল্যাঙ্গুয়েজ দেখতে চান, এপিক নাম্বার এবং স্টেট, এইগুলো আপনাকে চুজ করতে হবে। তারপরে হচ্ছে এই যে এন্টার ক্যাপচা দিয়ে আপনাকে সার্চ করতে হবে। তো আমি দেখাচ্ছি, দেখেন একটা আমি ফার্স্ট অফ আমি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছি। এখানে ল্যাঙ্গুয়েজ আমি এখানে বাংলায় সিলেক্ট করলাম, কারণ আমার মাতৃভাষা হচ্ছে বাংলা, আমি একজন বাঙালি। এইবারে একটা এপিক নাম্বার দিয়ে আমি সার্চ করছি, দেখেন সেটা হচ্ছে, দেখেন যে সার্চ করছি, দেখেন সার্চ করলাম। সার্চ করার পরে এখান থেকে আমি স্টেটটা সিলেক্ট করলাম, ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পরে আমি এখান থেকে ক্যাপচাটা আমি এখানে ফিল আপ করব। এই সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে যে ক্লিক করলাম তখন আপনারা দেখতে পাবেন যে এখানে ইন্টারফেস চলে এসেছে একটা। আপনারা মোবাইলে একরকম দেখবেন, যেহেতু একটা ট্যাব আছে, ট্যাব আর কম্পিউটার সিস্টেমটা ঠিক একই টাইপের দেখাবে। এখানে তার ভোটটা কোথায় এখন বর্তমানে, এজ কোথায়, কোন বুথে, শুধু চেঞ্জ হয়েছে সিরিয়াল নাম্বারটা। ওটা চেঞ্জ হওয়াটা স্বাভাবিক ব্যাপার, তার কারণটা জানেন যে আপনার ওই লিস্ট থেকে কিন্তু অনেক অনেক ভোটার কাটা গেছেন, ওই কারণে সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটা মৃত ভোটার যিনি আছেন সে মৃত ভোটারে একটা সার্চ করে দেখাবো, কারণ আমার এখান থেকে মৃত ভোটার, শিফটেড ভোটার সমস্ত বুথ থেকে তো অলরেডি ওটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে যে এই সমস্ত ভোটারগুলোর নাম আপাতত কাটা যাবে এখানে। তো আমি আপনাদেরকে একটা মৃত ভোটার সার্চ করে দেখাবো যে ওটা পাওয়া যাচ্ছে কিনা। যদিও আমি এখনও চেক করিনি, জাস্ট আপনাদের সামনেই আমি চেক করব একদম ফাইনাল। এটাকে আমি চেঞ্জ করলাম, এপিক নাম্বারটা আমি চেঞ্জ করছি। এটা মৃত ভোটার ECL 3546 search করছি এখানে। সার্চ, এখানে একটা ক্যাপচা দিতে হবে আমার আবার আগের মতো। দেওয়ার পরে এখানে আমি জাস্ট সার্চ করছি, দেখেন ও ক্যাপচা not valid দেখাচ্ছে এখানে। ক্যাপচা আমি আবার দিই ওখানে, যে সার্চ করলাম আবার, দেখেন নো রেজাল্ট ফাউন্ড এখানে চলে এসছে। এই নো রেজাল্ট ফাউন্ড এটা কিন্তু এই খসড়া বেরোনোর আগে কিন্তু এই ভোটারটাকে ইসিআই এর যে অ্যাপ আছে ওই অ্যাপ অথবা ওয়েবসাইটে পাওয়া গেছিল, এখন কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তো এইভাবে কিন্তু মৃত voter, shifted voter, duplicate voter এবং যে সমস্ত ভোটারগুলো অ্যাবসেন্ট আছেন তাদের নামগুলো আপাতত ওই কমিশনের ওয়েবসাইটে আপাতত আর নেই। এখন যেটা হচ্ছে যে আমি একটা শিফটেড ভোটার দেখাবো। আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন যে এটা আমি দিয়েছি আগে, আমার এই বুথের পার্ট নাম্বারটা কত। হ্যাঁ, পার্ট নাম্বারটা হচ্ছে আপাতত 120। আপনারা দেখবেন যে যেই ভোটারটা আমি চেঞ্জ করছি, শিফটেড করা হয়েছে, ওটার পার্ট নাম্বারটা সেম আছে কিনা, যতটুকু বলেছে আমার মনে হয় ওটা আমি চেঞ্জ করব। দেখবেন এখান থেকে ও ক্যাপচা দেওয়া হয়নি আবার। হ্যাঁ, নো রেজাল্ট ফাউন্ড, এটা কিন্তু নো রেজাল্ট ফাউন্ড। এই সমস্ত রেজাল্টের এগুলো কিন্তু নাম আর উঠবে অন্য জায়গায়, ওখানে ফর্ম ফিল আপ করে ওখানে জমা দিতে হবে। এখান থেকে কিন্তু নামটা কাটা গেছে, শিফটেড ভোটার এখান থেকে ওখানে চলে গেছে। এখানে এই ভোটারটা যতটুকু যা আমার মনে হয়েছিল যে এই ভোটারটার হয়তো আচ্ছা হ্যাঁ, যেটা আমার ভুল হচ্ছে সেটা হচ্ছে এই যে এই আই কার্ডটা তো আর আপাতত নেই, আই কার্ডটা তো বন্ধ হয়ে গেছে। এই আই কার্ডটা বন্ধ হয়ে গেছে কারণ এই আই কার্ডটা তো আগে যে আই কার্ডটা শিফট হওয়ার পরে তো I card change হয়ে যায়, ওখানে I card ওখানে আছে, তো সেই আই কার্ডের যদি এপিক নাম্বার দিয়ে সার্চ করা হয় তাহলে এই ভোটারটা আপাতত পাওয়া যাবে। আমি ফার্স্ট টাইম চেক করছি, আপনাদের সামনে চেক করলাম। এখন যেটা বলার আমার বিষয় মেনলি যে hearing বিষয়ে, যে hearing আপনাদের 2 থেকে 3 দিন পরে আপনাদের চিঠি আসা স্টার্ট হবে আস্তে আস্তে। চিঠি আসার পরে তারপরে আপনাদের কিন্তু ওখানে সাবমিট হতে হবে, সাবমিট করতে হবে ডকুমেন্টসগুলো, যে কোন কোন ডকুমেন্টস আপনাদের কোন ধরনের ত্রুটির উপরে ডিপেন্ড করে আপনাদেরকে ডাকা হবে। এখন বিষয়, এই draft লিস্ট তো সবাই আছেন যারা ASDD ছাড়া। এখন ব্যাপারটা হচ্ছে যেইগুলো দেখবেন পুরো লিঙ্ক নেই, কোনো লিঙ্ক নেই, সেই সমস্ত ভোটারদের কিন্তু hearing হবেই। এখন এই লিঙ্ক নেই মানে কি আপনার ভোট কাটা যাবে? অনেক মানুষ আছেন যাদের 2002 সালের আগে ভোটার লিস্ট অথবা ভোটার কার্ড বা যেমন কোনো ডকুমেন্টস কিন্তু আপনাদের আছে, কোনো না কোনো উপায়ে 2002 সালের আগে নাম ছিল, 2002 সালে নামটা কাটা গেছে। যেহেতু 2002 সালের ওই নামটা ধরেই করা হচ্ছে, লিস্টটা ধরে, ওই কারণে আপনাদের নামটা নেই। চিন্তা করবেন না, ওখানে সাবমিট করলেই পুরোপুরিভাবে আপনাদের গ্রান্টেড হবে এবং আপনাদের এসআইআর এর যে ফাইনাল লিস্টে নাম উঠে যাবে।
অনেকে কিন্তু একাধিকবার জমা দিয়েছিলেন 2002 সালের আগে, 1999, 1998, 2000, 2001, কিন্তু নাম ওঠেনি। 2002 সালের পরে গিয়ে নাম উঠেছে। তাদের যদি রিসিভ কপি থাকে সেটা 100% গ্রান্টেড হবে। এবং তার বাইরে আপনাদের যে 11টা ডকুমেন্টস সেই সমস্তগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে। জমির দলিল 1987 সালের আগের কথাবার্তা বলা হচ্ছে, সেইগুলো সাবমিট করলে কিন্তু হবে। হ্যাঁ, যেটা বলার বিষয়, যাদের পরিবারের কোনো লিঙ্ক নেই তাদের কিন্তু হিয়ারিংটা একটু বেশ আঁটোসাঁটোভাবেই হওয়ার আর চিন্তাভাবনা চলছে যতটুকু যা জানা যাচ্ছে। কিন্তু 2002 সালের নাম নেই, তার আগের লিস্ট আছে, তাদের কোনো চিন্তা কোনো কারণ কিছু নেই, তাদের চিন্তা কোনো কারণ কিছু নেই। যদি 2002 সালের আগের ভোটার থেকে শুরু করে কোনো ডকুমেন্টস না থাকে তখন একটু চিন্তা কারণ আছে এই মুহূর্তে। এইবারে যাদের দেখেন অনেকে কিন্তু নোটিশ করেছিলেন যে এই ভোটারের বিরুদ্ধে আমি অসঙ্গতি খুঁজে পাচ্ছি, যেরকম আমি বিএলআর নিজেই করেছি, কোনো রিস্ক আমি নিজে নেইনি, যেটা আমার দ্বারা সম্ভব না হায়ার অথরিটির কাছে সেটাকে আমি সেন্ড করে দিয়েছি, আমার দ্বারা সম্ভব না। আপনারা ওটা দেখে নেন, যদি আপনাদের মনে থাকে বা আপনার যদি মনে হয়ে থাকে যে ওই ভোটারটা পুরোপুরিভাবে বৈধ তাহলে আপনারা রাখেন, আর যদি মনে করেন যে না এটা অবৈধ তাহলে আপনারা যা খুশি তাই করতে পারেন। ওই নোটিশগুলো যেগুলো আছে অনেকগুলো কিন্তু লিঙ্ক করানো হয়নি, সেই সমস্তগুলো ওখানে যাওয়া হবে, তারপর ভেরিফিকেশান করা হবে। এই হচ্ছে ব্যাপার। 50+ প্রয়োজনে যারা আছেন তাদেরকেও ওখানে সাবমিট করতে হবে ডকুমেন্টস, যে কেন আপনাদের ভোট ছিল না 2002 সালে, তখন তো পর্যাপ্ত পরিমাণে বয়স আপনাদের ছিল। এবং সব থেকে দুঃখের বিষয় যেটা আমি এখনও জানি না, যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা বলবেন, যাদের পিতামাতার সঙ্গে সন্তানদের গ্যাপের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে নেই, তার বাইরে বা তার কম আছে, তার থেকে বেশি বা তার থেকে কম আছে, তাদের কি হবে সেই ডকুমেন্টস নিয়ে কিন্তু আমার কাছে এখনও ধোঁয়াশা, এমন তেমন কোনো খবর এখনও পাইনি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। hearing সম্পর্কে সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।